আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি A to Z একটা makeup package নিয়ে এসেছি। আর এই makeup package এ থাকবে প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট। তো আমি একে করে দেখে দিব আজকে makeup package এ কী কী প্রোডাক্টগুলো থাকবে। আর আমাদের কিন্তু চমক কসমেটিক্স কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। চমক কসমেটিক্স 4/6 নুন মাসের market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01734191332, হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতে তারা যোগাযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে যে makeup package টা দেখাবো এটা আমাদের কিন্তু ডিসেম্বরের লাস্ট অফার আমরা দিয়ে দিব এই makeup package এর উপরে। আর এই makeup package এর উপরে সাথে তো একটা ফ্রি থাকবে, এগুলো আমরা ভিডিও লাস্টে আপনাদেরকে বলে দিব। আর এই makeup package এ কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপুদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আপুদেরকে দেখিয়ে দিচ্ছি সুন্দর যে কিউট যে ব্লাশন, দেখুন এই চমৎকার যে ব্লাশন, দেখুন এখানে রয়েছে 3 পিসের ব্লাশন। এখানে রয়েছে 1 নম্বর শেড, 2 নম্বর শেড, 3 নম্বর শেড, 4 নম্বর শেড। যার যেটা পছন্দ আপনারা এই আপনার তিনটা ব্লাশন যে কোনো একটা ব্লাশন আপনি নিয়ে যাবেন এই makeup package এ। এখানে রয়েছে চারটা কালার, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। 4 নম্বর কালারে এখানে রয়েছে আপনার যে কোনো একটা ব্লাশন আপনি নিয়ে যাবেন এই makeup package এ। তারপরে থাকবে এখানে দেখুন হাইলাইটার। এই সেম জিনিসে আমরা হাইলাইটার রেখেছি। দেখুন এখানে হাইলাইটার থাকবে 1 নম্বর শেড, 2 নম্বর শেড, 3 নম্বর শেড, 4 নম্বর শেড। যে কোনো একটা হাইলাইটার আপনি নিয়ে যাবেন। দেখুন যে কোনো একটা হাইলাইটার আপনি নিয়ে যাবেন, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর শেড। এখান থেকে যে কোনো একটা হাইলাইটার আর এখান থেকে যে কোনো একটা ব্লাশন আপনার এই makeup package এর জন্য নিয়ে যাবেন। খুবই চমৎকার এবং খুবই ভালো মানের এই ব্লাশনগুলো। তারপরে আপনারা এখান থেকে নিয়ে যাবেন ব্রাশ সেটটা, দেখুন ব্রাশ সেট নিয়ে যাবেন। এখান থেকে নিয়ে যাবেন আপনার ব্লেন্ডার পাপ নিয়ে যাবেন। খুব দেখুন একদম সফট একটা ব্লেন্ডার পাপ রয়েছে, একদম 100% সফট। আর এভাবে আঙ্গুল দিয়ে আপনারা এই ব্লেন্ড করতে পারবেন। তারপরে এখানে রয়েছে মোট তিনটা কালার, যে কোনো একটা আপনি নিয়ে যাবেন। তারপর রয়েছে ফাউন্ডেশন দেওয়ার জন্য ফিঙ্গার পাপ, ফিঙ্গার পাপ দেওয়া হয়েছে। এই যে দেখুন ফাউন্ডেশন দেওয়ার জন্য যে ফিঙ্গারটা, এই ফিঙ্গার দিয়ে আপনারা ফাউন্ডেশনটা ইউজ করবেন। ফিঙ্গারটা দিয়ে আপনারা হ্যাঁ এইভাবে আপনারা ফাউন্ডেশনটা ইউজ করবেন। এই ফিঙ্গার পাপ থাকবে, যে কোনো একটা ফিঙ্গার পাপ আমরা রেখেছি এই makeup package এর জন্য। তারপরে থাকবে এখানে দেখুন এসেন্সের অরিজিনাল যে মাস্কারাটা, এই মাস্কারাটা আমরা রেখেছি। দেখুন খুব চমৎকার একটা মাস্কারা এবং ভলিউম একটা মাস্কারা আমরা রেখেছি এই makeup package এর জন্য। দেখুন দেখুন একদম স্মুথ একটা মাস্কারা আমরা রেখেছি, একদম ভলিউম একটা মাস্কারা রেখেছি। দেখুন খুব চমৎকার একটা মাস্কারা রেখেছি আমরা এই makeup package এর জন্য। তারপরে থাকবে এখানে দেখুন ভবের একটা আইলাইনার থাকবে। ভবের আইলাইনারটা একটু সার্চ করে আপনাদেরকে দেখান। একটা ভবের একটা আইলাইনার আমরা রেখেছি এই makeup package এর জন্য। দেখুন এই যে দেখুন এই ববের একটা আইলাইনার রেখেছি। এই দেখুন খুব চমৎকার একটা আইলাইনার রেখেছি। ববের আইলাইনার তো বলতে হবে না, ভাইরাল একটা আইলাইনার রেখেছি আমরা তারপরে আমরা রেখেছি এখানে দেখুন ভবের একটা ফেস পাউডার রেখেছি। আজকে সব ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে দিব, এমনকি সবচেয়ে কম দাম দিয়ে দিব, শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। দেখুন এই ফেস পাউডার কিন্তু ফুল কভারেজ একটা ফেস পাউডার। এই ভবের যে ফেস পাউডারটা, এই ফেস পাউডার আমরা রেখেছি। স্মুথিং একটা ফেস পাউডার রেখেছি। দেখুন আপনাদের এই দেখুন স্মুথিং স্কিন, একদম সফট স্কিনের জন্য, ভালো স্কিনের জন্য আমরা এই ফেস পাউডার রেখেছি। তারপরে আমরা রেখেছি এখানে একটা আইব্রো রেখেছি জর্ডানা ব্র্যান্ডের, জর্ডানা ব্র্যান্ডের একটা আইব্রো রেখেছি। আইব্রোটা একটু সার্চ করে আপুদেরকে দেখে দাও। এই যে জর্ডানা ব্র্যান্ডের একটা আইব্রো রেখেছি, এই দেখুন, দেখুন খুবই চমৎকার একটা আইব্রো রেখেছি। তারপর আমরা রেখেছি এখানে গোল্ডেন রোজের একটা প্রাইমার থাকবে, খুব ভালো মানের একটা প্রাইমার থাকবে, দামও থাকবে একদম সর্বনিম্ন প্রাইজে চমক কসমেটিক্স থেকে। তারপরে আপনারা এখানে পেয়ে যাবেন ভবের একটা কাজল পেয়ে যাবেন, দেখুন ভবের একটা কাজল থাকবে। তারপরে থাকবে এখানে দেখুন ডিউ একটা গাম থাকবে। তারপর আইলেশ লাগানো, এই আইলেশটা লাগানোর জন্য এই ডিউ গামটা থাকবে। তারপরে আমরা রেখেছি এখানে মিন্টের কনসিলার, যে কোনো একটা কনসিলার, যে কোনো একটা কনসিলার আমরা রেখেছি। দেখুন এ নম্বর শেড আর এটা হচ্ছে বি নম্বর শেড। যে কোনো একটা কনসিলার আপনি নিয়ে যাবেন থ্রি পার্টের যে কোনো একটা কনসিলার আপনি নিয়ে যাবেন, যার যেটা পছন্দ। তারপর আপনি নিয়ে যাবেন হুদা বিউটি ব্র্যান্ডের। দেখুন হুদা বিউটি ব্র্যান্ডের যেই লিপ গ্লসটা, এখানে 4 পিস, পুরো 4 পিস আপনার পেয়ে যাবেন। দেখুন একটু সোয়াচ করে আপুদেরকে দেখাচ্ছি, পুরো 4 পিস। দেখুন কালারগুলো কতটা চমৎকার, দেখুন একদম কফি কালারের ভিতরে নোট বেস প্লাস কফি কালারের ভিতরে এই চারটেই লিপস্টিক আপনারা পেয়ে যাবেন এই makeup package এ। তারপরে আপনারা পাবেন এখানে মিস রোজের অরিজিনাল এবং অথেন্টিক যে ফাউন্ডেশনটা, এই ফাউন্ডেশনটা আপনারা পাবেন এই makeup package এ।
ফাউন্ডেশনটা ওয়াটার ফুল কভারেজ,
ফাউন্ডেশনটা আমি একটু অ্যাপ্লাই করে আপুদেরকে দেখা দিচ্ছি। ফাউন্ডেশনটা কিন্তু 100% আপনার 100% কিন্তু ওয়াটারপ্রুফ একটা ফাউন্ডেশন। আপনারা যে কোনো প্রোডাক্ট কিনবেন আপনার চমক কসমেটিক্স থেকে, আপনার একদম রোড সাইডে আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্সটা। দেখুন আমি ফাউন্ডেশনটা একটু অ্যাপ্লাই করে আমি আপুদেরকে একটু দেখাচ্ছি। দেখুন এই যে দেখুন খুব চমৎকার একটা ফাউন্ডেশন আপুদেরকে দেখাচ্ছি। দেখুন একদম ওয়াটারপ্রুফ এবং ম্যাট, এই দেখুন একদম ম্যাট, একদম সব স্কিনের জন্য আপনারা এই ফাউন্ডেশনটা, ন্যাচারাল যে ফাউন্ডেশনটা, এই ফাউন্ডেশনটা আপনারা ব্যবহার করবেন।
ন্যাচারাল যে কোনো স্কিনের জন্য
দেখুন খুব চমৎকার একটা ফাউন্ডেশন, দেখুন খুবই চমৎকার। আচ্ছা এখন এই ফাউন্ডেশনটা একটু পানি দিয়ে স্প্রে দেওয়া আমরা আপুদেরকে একটু দেখাই দিব। এই ফাউন্ডেশনটা টোটালি আপনার ঘামাবে না, 100% আপনার ফাউন্ডেশনটা ঘামাবে না। তারপরে মিস্ট্রোজ, এটা কিন্তু মিস্ট্রোজ ব্র্যান্ড, এটা একটা ব্র্যান্ড, মিস্ট্রোজ একটা ব্র্যান্ড। দেখুন এই যে আমি আপুদেরকে একটু দেখাই দিচ্ছি, এই যে আমি ওয়াটার নিয়ে নিয়েছি, দেখুন ওয়াটার নিয়ে আপুদেরকে একটু দেখাই দিচ্ছি। এবার একটা এই যে দেখুন, এই যে দেখুন আমি ডলার একদম ডলার দিয়ে দিচ্ছি।
যেভাবে রাখবেন ওভাবে দেখবেন।
দেখুন যেভাবে থাকবে ঠিক সেভাবে এই ফাউন্ডেশন থাকবে। দেখুন এভাবে আপনারা এই ফাউন্ডেশনটা আপনারা দেখে নেবেন, এই ফাউন্ডেশনটা থাকবে এই makeup package এ। তারপর থাকবে রেভলিউশন একটা সেটিং স্প্রে থাকবে। তারপরে থাকবে এখানে পাইপ বির একটা দেখুন আইলেশ থাকবে। দেখুন চমৎকার একটা আইলেশ, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। এখানে তিনটা কালার রয়েছে, যার যেটা পছন্দ। তারপর থাকবে এই চমৎকার যে বিউটি গ্লেজের যে আপনার হচ্ছে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে। চমৎকার একটা বিউটি গ্লেজের আইশ্যাডো প্লেটটা থাকবে, খুবই চমৎকার, খুবই কালারগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। যে আই আইশ্যাডো প্লেটটা কিন্তু অত্যন্ত সুন্দর, দামও থাকবে হাতের নাগালে। তারপরে এই makeup package টা আমরা আপুদেরকে দিচ্ছি মাত্র অনলি শুধু আপুদের জন্য, শুধু অনলি একদম 2470 টাকা আপনার পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। অনলি শুধু 2450 টাকা।
কি বলেন, এত কম দামে এই ভালো ব্র্যান্ডের
শুধু এত এত কম দামে তো দিচ্ছি দিচ্ছি। আবার হ্যাঁ, এই ফাউন্ডেশনটা কিন্তু দাম অনেক, কিন্তু এটাই কিন্তু শেষ নয়।
এই ফাউন্ডেশনের দামে আছে 1250 টাকা।
আমাদের কিন্তু এই অফারটা এখানেই শেষ নয়, আমাদের থাকবে একটা ফ্রি অফার।
এখানেই শেষ নয়,
যারা এই makeup package টা কিনবেন, আমরা এই সাথে আমরা এই লিপ কালার, যেহেতু এখন শীত চলতেছে, আমরা আপনাদেরকে এই লিপ কালারটা আপনার ফ্রি দিচ্ছি চমক কসমেটিক্স থেকে।
সাথে একটা
দেখুন, যে কোনো গিফট, এটা তো আমরা আপুদেরকে বলেই দিয়েছি যে ডিসেম্বরে আমাদের হিউজ পরিমাণ অফার থাকবে চমক কসমেটিক্স থেকে।
এত কম প্রাইসে দেওয়ার বড় একটা গিফট, এত বড় একটা গিফট।
এটা আপনারা গিফট নিয়ে যাবেন মাত্র 2470 টাকার বিনিময়ে। এই মেকআপ প্যাকেজটা কিনলে 2470 টাকা, এই makeup package টা কিনলে আপনার পেয়ে যাবেন একটা লিপ বাম ফ্রি, লিপ কালারের লিপ বাম ফ্রি থাকবে, একদম স্মুথ।
ডিসেম্বর কিন্তু আর বেশি দিন সময় নাই। খুব সুন্দর স্মুথ একটা লিপ বাম ফ্রি।
এগুলা কিন্তু আপনার হালকা গোলাপি থাকবে আর স্কিনটাকে মানে লিপটাকে খুবই সুন্দর রাখবে। তো আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কি কি প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপুদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে যে কোনো একটা ব্লাশন আপনারা নিয়ে যাবেন আর এই একটা হাইলাইটার নিয়ে যাবেন। তারপরে এখানে থাকবে আপনার হচ্ছে ফাউন্ডেশনের যে ফিঙ্গার পাপটা, এই ফিঙ্গার পাপটা থাকবে।
ফিঙ্গার পাপটা
তারপর থাকবে এখানে আপনার যে পাপটা, যে কোনো একটা পাপ আপনারা নিয়ে যাবেন, ব্লেন্ডার পাপ থাকবে। তারপর থাকবে এখানে জর্ডানা ব্র্যান্ডের একটা আইব্রো থাকবে। তারপর থাকবে 10 পিসের একটা ব্রাশ সেট থাকবে, তারপর থাকবে এখানে ভবের একটা আইলাইনার থাকবে।
বাবার আইলাইনার,
তারপর থাকবে ভবের একটা কাজল থাকবে। তারপর থাকবে এসেন্সের একটা মাস্কারা থাকবে।
এসেন্সের একটা মাস্কারা থাকবে,
তারপরে ডিউ একটা গাম থাকবে। তারপর ভবের সুন্দর একটা ফেস পাউডার থাকবে। দেখুন, খুব সুন্দর একটা ফেস পাউডার থাকবে। তারপর থাকবে এখানে মিন্টের একটা কনসিলার থাকবে, যে কোনো একটা কনসিলার থাকবে। তারপর থাকবে হুদা বিউটির ব্র্যান্ডের এখানে 4 পিসেই আপনার হচ্ছে লিপ গ্লস থাকবে। তারপর থাকবে মিস রোজ ব্র্যান্ডের একটা থাকবে ফাউন্ডেশন, খুব ভালো মানের একটা ফাউন্ডেশন।
ফাউন্ডেশন,
তারপর থাকবে এখানে সুইট মিন্টের একটা কনসিলার থাকবে। তারপর থাকবে গোল্ডেন রোজের একটা প্রাইমার থাকবে। তারপর থাকবে রেভলিউশনের একটা সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে এখানে দেখুন এই সুন্দর যে আইশ্যাডো প্লেট, এই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপরে এটা কিন্তু বিউটি গ্লেজের আইশ্যাডো প্লেট।
বিউটি কালার,
এই যে দেখুন, আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা কিন্তু বিউটি গ্লেজের আইশ্যাডো প্লেট। তারপর থাকবে এই 5D যে আইলেস, এই আইলেসটা থাকবে। তারপরে থাকবে এখানে আমাদের ডিসেম্বর যে অফারটা, এটা সম্পূর্ণ গিফট থাকবে মাত্র অনলি শুধু 2470 টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে।
এটা সম্পূর্ণ গিফট।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।